হ্যালো, কি? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। আজকে আমাদের নতুন একটা জিনিস এসেছে, এখানে আমার জিনিসটা আছে, সো দেখাচ্ছি আপনাদের। তো গাইস, এটা হচ্ছে ওজহুয়া ক্যামেরা। দেখুন, কাটারিটা নিয়ে আসতে যে আমার হাতটা কেটে গেল, নো প্রবলেম। এটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ক্যামেরা। এটা two way talk, high definition, human detection, auto tracking, privacy mode সবগুলো দেওয়া আছে। সো এটা ওয়াইফাই কানেক্টেড। এখানে দেখতে পাচ্ছেন স্পেসিফিকেশনগুলো। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটি অ্যাপ দেওয়া আছে, তো এটাকে আগে আনবক্সিং করি। তো এটাকে আমি কেটে নিচ্ছি, আস্তে করে কেটে নিতে হবে, ব্লেডটা ধারালো খুবই। এই তো পেয়ে গেছি। আমি চেক করে নিচ্ছি ব্লেডটা দেখা যাচ্ছে কিনা। খুলে নিলাম। দেন এখানে কি কি আছে আমি দেখাচ্ছি। এটা একটা ফর্ম খুলে যেটা না ভাঙে সেজন্য দেওয়া আছে। এখানে দেওয়া আছে একটা ইনস্টলেশন ইউজার ম্যানুয়াল। তারপরে দেওয়া আছে ক্যামেরাটা পরে দেখছি তারা কি কি দেওয়া আছে। এটা হচ্ছে ইনস্ট্রাকশন ম্যানুয়াল, বড় একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে। ভালোই বড় ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে। আমরা এটা এখন পড়বো না, আমরা এটা পড়বো না, কারণ আমাদের এটা লাগবে না। দেন কি আছে, এটা হচ্ছে আরেকটাই, এর ভিতরে আরো কিছু আছে। এটা হচ্ছে ম্যানুয়াল ডাউনলোড একটি স্টিকার। কি আছে সাথে? ও my goodness, এটা কি?
একটা চার্জার, বুঝলাম না কেন চার্জারটা দিয়ে দিয়েছে, আচ্ছা থাকলো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, 5 ওয়াট, মোবাইল চার্জারের মতোই। এইখানে আরেকটা, এইখানে কেবল, কেবলটা কেমন কেবল থাক, এর ভিতরে কেবল ইউএসবি নর্মাল কেবল, অনেক বড় কেবল, অনেক বড় কেবল দেওয়া হয়েছে। এরপর আর কি আছে, প্লাগ, এগুলো থাক। এই সেই ক্যামেরাটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাগানো আছে, এটা আমি খুলছি। এটা খুবই ভালো করে লাগানো আছে, প্রিমিয়াম টাইপের, যেহেতু প্রিমিয়াম টাইপের সুতরাং ভালো করে লাগানো আছে। দেখতে পাচ্ছেন, খুলছে না। আচ্ছা, আমি এটা বের করে নিচ্ছি। এই সেই ক্যামেরা, এটা 360 ডিগ্রি ঘুরে। এটা কি নতুন নিয়ে এসেছে আমিও বলতে পারলাম না। এটা হচ্ছে ক্যামেরার সেই মেন ক্যামেরা অংশটা। এইখানে চার্জিং এবং HDMI port, নিচে দেওয়া আছে ওয়ারেন্টি কার্ড। এটা উপরের দিকে 80 ডিগ্রি 90 ডিগ্রি যায় এবং সাইডে 360 ডিগ্রি ঘুরে, সাইডে 360 ডিগ্রি ঘুরে। আচ্ছা, তো রেকর্ড শুরু হচ্ছে। তো ঘুরছে ক্যামেরা, ঘুরছে, দেখতে পাচ্ছেন গাইস। আমি তখন যখন আমি ভিডিওটা রেকর্ড করেছিলাম তখন আমি ভয়েস মোডটা সেট করে নিই। হ্যালো গাইস, আমি এখন দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ভালো দেখাচ্ছে কিনা। দেখুন ক্যামেরা, দেখুন, দেখছেন? এই আমি অ্যাপ দ্বারা আপনাদের দেখাচ্ছি। নিচে একটা রিমোট সিস্টেম আছে, সেটাতে আমি এখন ঘোরাবো। দেখুন উপরের দিকে যাচ্ছে। দেখুন রেকর্ডিংয়ের ডেট, আমি সন্ধ্যার পরে রেকর্ডিং করতে বসেছি, আসলে আসছেও সন্ধ্যার সময় জিনিসটা। ভিডিও দেখার জন্য এই সেই ক্যামেরা। তো যদি কোনো ভুল ত্রুটি কমেন্টে জানাবেন। ক্যামেরাটা খুবই ভালো মানে সার্ভিস দিচ্ছে। এটা আপনি ভয়েসও করে নিতে পারেন, এটা আপনি মাইকের মতো ব্যবহার করতে পারেন। আপনি যে কোনো জায়গা থেকে ইন্টারনেট কানেক্ট করে এটাতে আপনি কোনো অ্যানাউন্সমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।